বাজেটে আপনার পকেটকে সেভ করাবে এবং ঠিক আন্ডার 30,000-এ তার থেকেও অনেক কমে একটা দুর্ধর্ষ স্মার্টফোন, যেখানে আমরা সকল কিছুই পাচ্ছি। এমনই একটা স্মার্টফোন নিয়ে আজকের এই ভিডিও। আর ব্র্যান্ডটা হলো কিন্তু ওপো, সব কিছু খুলে বলবো। অ্যাকচুয়ালি আমি কথা বলছি ওপোর আপকামিং F27 Pro Plus, এবং এই স্মার্টফোনটা 13th of June launch করছে। আর লঞ্চের আগে আমরা সব কিছু পেয়ে গেছি হাতে, অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব, যাতে আপনারা রিভিউ দেখার আগে একটা কনসেপ্ট দেখে নিলেন, রিভিউ দেখে নিলেন, তারপর আপনারা স্মার্টফোনটা কিনে নিলেন। আর যারা মনে করলেন যে না এই ফোন আমার জন্য না, তারা কিনবেন না। তো চলুন শুরু করি। ভালো লাগলে একটু লাইক বন্ধু, ভালোবেসে হালকা করে ছোঁয়া দিয়ে কমেন্টস আর সাবস্ক্রাইব, ভালো না লাগলে ডিসলাইক অবশ্যই করবেন। আচ্ছা, পোকো F6L, ঠিক আছে, আমরা ফুল রিভিউ দিয়ে দিয়েছি, দেখেননি একটু দেখে নিন প্লিজ। তো আমরা আপকামিং Oppo F27 Pro Plus নিয়ে কথা বলবো। তার আগে একটা ছোট্ট কথা বলে দিই, ওপো ডাউনগ্রেড করছে ডে বাই ডে, কারণ ওপো এমন একটা সময় ছিল যে তারা R&D টিমের উপর বিশ্বাস রাখতো এবং R&D team ছিল দুর্দান্ত, এবং তাদেরই আন্ডারে যে স্মার্টফোন ব্র্যান্ডগুলো যেমন রিয়েলমি, তারা কিন্তু তাদের কাছ থেকে অনেক কিছুই নিত। তবে এর মধ্যে দেখা যাচ্ছে রেনো সিরিজের একই ঘষাপিটা ব্যাপার। তো F27 Pro Plusকে বাঁচাতে পারবে ওপোকে, এটাই তো দেখার পালা। তো প্রথমে আমরা ডিজাইন এবং বিল্ড কোয়ালিটি নিয়ে বলবো, এবং ডিজাইনে কিন্তু বেশ ভালো লেগেছে। ওই রাউন্ড শেপে ক্যামেরা কোন ফিনিশিংয়ের সঙ্গে অসাধারণ লাগছে। আর ওখানে কিন্তু দুটো ক্যামেরা থাকবে, আবার ফেক লেদারও আমরা ফিনিশিং এখানটায় পাচ্ছি, তবে পলিকার্বনেটের ফ্রেম থাকবে। অসাধারণ লাগছে বস, এবং স্মার্টফোনটার ডিজাইন আপনাকে অ্যাট্রাক্ট করবেই করবে। তবে তার থেকেও যেটা বেশি অ্যাট্রাক্ট করবে সেটা হলো IP69-এর রেটিং। আপনি অবাক হয়ে গেছেন, কারণ দেখুন বাজেটে তো পাওয়াই যায় না, ফ্ল্যাগশিপেও এই রেটিংটা খুব দুর্লভ, এবং এর মাধ্যমে আপনি বৃষ্টির জলে গেছেন কিছু হবে না, আপনি সুইমিং পুলে সাঁতার কাটছেন ফোনকে নিয়ে কিছু হবে না, কেউ প্রেসারে আপনাকে জল দিল কিছু হবে না। তো IP69-এর ডাস্ট অ্যান্ড ওয়াটার রেসিস্ট্যান্ট এই স্মার্টফোনটা দিচ্ছে। এবং এই স্মার্টফোনে 3.5 mm জ্যাক থাকবে না, দুটো সিম আপনি 5G use করতে পারবেন। ওকে ওকে, এবার আমরা ডিসপ্লে নিয়ে কথা বলবো। এখানে 6.7 ইঞ্চেসের একটা 120 হার্টজ রিফ্রেশ রেটের সঙ্গে কার্ভড অ্যামোলেড থাকছে এবং সঙ্গে পাঞ্চহোল HDR10+ plus full HD এগুলো তো থাকছেই থাকছে। আর ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানারও এই স্মার্টফোনে আমরা পাচ্ছি। তো অবভিয়াসলি ওপোর ডিসপ্লে ভালো হয় এবং কালারফুল হয়, সঙ্গে কর্নিং গরিলা গ্লাস ভিক্টাস 2 এর প্রোটেকশানও থাকবে। তো obviously design, build quality and display definitely ভালো। তবে এইবার কিন্তু সিঙ্গেল স্পিকার থাকছে, এইটা একটু খারাপ লেগেছে আমার। তো ডুয়াল স্পিকার থাকলে ভালো হতো, ওই ওপোর ডাউনগ্রেড। আমরা এবার এর ভ্যারিয়েন্ট নিয়ে কথা বলবো।
এর ভ্যারিয়েন্ট আরম্ভ হচ্ছে 8 128 এবং একটা 256 জিবিরও ভ্যারিয়েন্ট থাকবে। UFS 3.1 storage type থাকছে, এইটা একটা ভালো ব্যাপার। সঙ্গে LPDDR4X RAM টাইপও থাকছে, যার জন্য রিড অ্যান্ড রাইট স্পিড কিন্তু ভালো হবেই হবে। আর সঙ্গে এই স্মার্টফোনটার প্রসেসর, এখানটায় আমরা মিডিয়াটেক ডাইমেনসিটির একটা প্রসেসর পাবো 7050, যেটা 6 nm টেকনোলজির প্রসেসর। এই হলো ওপোর খারাপ, প্রসেসরের ওপর একটু মানে কনজুসি করে, কি করে কনজুসি। তো এই প্রসেসরের ফাংশন কেমন দেখুন, ঠিকঠাক, মানে ডে টু ডে ইউসেজে আপনাকে চালিয়ে দেবে, খুব যে গেমিং টেমিং করবেন তা না। তো অবভিয়াসলি যারা খুব গেমিং করি না তাদের জন্য ঠিকঠাক, তবে আপনাকে লেট ডাউনও করবে না। ওয়েল, আমরা এবার কথা বলে নেব ক্যামেরা। পেছনে 64 মেগাপিক্সেলের প্রাইমারি সেন্সার, 2 মেগাপিক্সেলের ডেপথ, আর দুরকম কথা আসছে, সামনে 16 মেগাপিক্সেলেরও সেলফি হতে পারে, 8 মেগাপিক্সেলেরও সেলফি হতে পারে। দেখি আমরা একটু ভেবে নিই, 16 মেগাপিক্সেল সেলফি থাকার চান্স সব থেকে হাই, এবং আমরা 4K video রেকর্ডিংও করতে পারবো পেছনের ক্যামেরা দিয়ে, ফুল এইচডিতে আমরা ফ্রন্ট ক্যামেরা দিয়ে রেকর্ড করতে পারবো। এবার চলে আসবে ব্যাটারি। ব্যাটারি আমরা 5000 এমএইচের পাবো এই স্মার্টফোনটাতে, সঙ্গে 67 ওয়াটের ফাস্ট চার্জার। আর 67 ওয়াটের ফাস্ট চার্জার কিন্তু বক্সেই থাকবে, থাকবে আপনার ব্যাক কেস সব কিছু, আর সামনে পান্নি লাগানো থাকবে, মানে ডিসপ্লের উপর একটা প্রোটেকশন থাকবে। তো এই হলো ওভারঅল এই স্মার্টফোনটি। এবার কথা হলো যে এই স্মার্টফোনটির দাম কত হবে। দেখুন, 13ই জুনের জন্য আমাদের ওয়েট করতেই হবে। এইটির দাম যদি আমরা একটু লিককে মানি তাহলে 27,000 অ্যারাউন্ড এটার দাম হতে পারে। তাহলে তো অবভিয়াসলি দাম বেশি, আমি বলবো তাহলে এটাকে স্কিপ করতে হবে। তবে 2000 টাকার ডিসকাউন্ট দিয়ে 25,000-এ এই স্মার্টফোনটা আসবে। তো 25,000-এর মধ্যে এই স্মার্টফোনটা কি ভালো? দেখুন অবভিয়াসলি নয়, কারণ nothing phone 2a এর থেকে দাম কমে পাবো, মোটো এজ যে আমরা 50 ফিউশন সেটা পাবো, এবং তাছাড়াও রিয়েলমির কিছু ডিভাইস রয়েছে, পোকোর কিছু ডিভাইস রয়েছে যেগুলো আমরা দেখতে পারি, iQOO Z series রয়েছে। তবে যারা ওপোর স্মার্টফোন নিতে চান তাদের জন্য ঠিকই আছে, 2 বছরের সিকিউরিটি প্যাচ আপডেট আছে, 3 বছরের আমরা সরি 2 বছরের মেজর আপডেট, সিকিউরিটি প্যাচ 3 বছরে পাবো, এবং ওপোর যে কালার ওএস তাতে এটা রান করবে অ্যান্ড্রয়েড 14-এর সাথে। এইবার কথা হলো তাহলে কি ওই ব্র্যান্ডগুলো নেবো না এইটা? আগে লঞ্চের জন্য একটু ওয়েট করুন, রিভিউ দেখুন, তারপর আপনি দুটোকে কম্পেয়ার করুন, এখনও কম্পেয়ার করুন, তখনও কম্পেয়ার করেন। এবার কম্পেয়ার করে যদি মনে হয় যে আমার ওই ব্র্যান্ডগুলো ভালো তাহলে ওয়াইলেন, আর যদি মনে হয় যে না এটার সঙ্গে যাবো, ওপো একটা ঠিক আছে নামি দামি, তো ওপোর সঙ্গেই যান। তো আমার মনে হয় দাম যদি 22, 22, 23 রাখা হতো, 24ও রাখা হতো, তাহলেও এটা বেস্ট ছিল 22-23-এ। তো দেখা যাক। তো এই ছিল Oppo F27 Pro Plus-এর একটা শর্ট ভিডিও আপনাদেরকে অ্যাওয়ার করার জন্য। আগামী দিনে আবার নতুন করে নতুনভাবে আপনাদের সামনে সুমন আসবে। বিদায়।